সম্মানিত সভাপতি, প্রধান অতিথি আমাদের হিজবুত তাওহীদ আন্দোলন মাননীয় ইমাম জনাব হোসাইন মোহাম্মদ সেলিম এবং উপবিষ্ট ওলামাবৃন্দ সকলের প্রতি আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। সুপ্রিয় উপস্থিতি, আজকে মাননীয় ইমামের কাছ থেকে আজকে যে আলোচনা আমি শুনলাম, আমি একজন মাদ্রাসার শিক্ষক, এমপিওভুক্ত একটা প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক হিসেবে রয়েছি, সিনিয়র মুদাররিস হিসেবে সরকারি। আর আমি মাস্টার অফ হাদিস, হাদিস বিভাগের উপরে আমি পড়াশোনা করেছি। দুই হাজার উনিশ সালে আপনার মিজানুর রহমান আজহারি সাহেবের সাথে আমি ওয়াজ করেছি এবং সারা বাংলাদেশে আমি ওয়াজ শিল্পী হিসাবে সুপ্রসিদ্ধ ছিলাম। আপনার ইউটিউবে গেলে আমার বক্তব্য অনেকে দেখেছেন। তো আলহামদুলিল্লাহ আজকের এই জাতীয় আজকের এই ওলামা ফোরামের এই প্রোগ্রামে এসে মাননীয় ইমাম যে প্রস্তাবনা দিলেন, তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র গঠনে যে প্রস্তাবনা দিলেন, আমি এই প্রস্তাবনার সাথে একশো পার্সেন্ট একমত পোষণ করছি এবং আমার জীবন আমার জীবন এবং সম্পদ বলতে যা আছে, আমার ভবিষ্যৎ এই আদর্শের বিজয়, এই আদর্শের বিজয় মাননীয় ইমাম মাননীয় ইমাম এই যে তৌহিদ ভিত্তিক যে রাষ্ট্র ব্যবস্থা বইয়ের ভিতরে ইনি যেভাবে আলেমদের সম্মানিত করেছেন, আলেম ওলামারা আমাদের ইসলামের প্রতিপক্ষ মনে করে, তিনি তিনি এই বইয়ের ভিতরে যেভাবে আমাদেরকে সম্মানিত করেছেন, এইভাবে আর কেউ আমাদেরকে সম্মানিত করবে না। এই জন্য আমি এই জন্য আজকের এই প্রোগ্রাম থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি, আমার এলাকার প্রত্যেকটা মসজিদ, ওয়াজের মাহফিল, তাফসিরের ময়দানে আল্লাহর তৌহিদ ভিত্তিক এই আধুনিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য আমি আমার জীবন এবং সম্পদকে উৎসর্গ ইনশাআল্লাহ। আমি একজন দায়ী হিসাবে হিজবুত তাওহীদের মাননীয় ইমামের কাছে দোয়া চাই, তিনি যেন আমার জন্য দোয়া করেন এবং আলেম ওলামাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাই, হিজবুত তাওহীদ আলেম ওলামাদেরকে যে সম্মান দিয়েছে, মাথার তাজ করেছে, খোলাফায়ে রাশেদার যুগে আলেম ওলামারা যে সম্মানের আসনে ছিল, সেই সম্মানের আসনে আলেমদেরকে নিয়ে আনার জন্য আল্লাহর পক্ষ থেকে আমরা মনোনীত ইমাম পেয়েছি। সুতরাং আমাদের কোনো ভয় না ভয় নাই, আমাদের সামনে পথ ক্লিয়ার। মাননীয় ইমাম আমাদেরকে যেভাবে যেভাবে ডাইরেকশন দিবেন, আমরা শুধুমাত্র আসমা ওয়া তাওবি বলে নিজের জীবন এবং সম্পদকে আল্লাহর রাহে উৎসর্গ করার জন্য সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ। এবং মাননীয় ইমামের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, হিজবুত তাওহীদের ওলামা ফোরাম বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসীকে পাথুরিয়া, সারা বাংলাদেশের আলেম সমাজের মধ্য মুকুট হিসাবে যেন আবির্ভূত হয়, এই জন্য মাননীয় ইমাম সিদ্ধান্ত নেবেন। আমরা আমাদের জীবন জীবন এবং সম্পদকে উৎসর্গ করে এই আলেম, এই হিজবুত তাওহীদ ওলামা ওলামা ফোরাম বাংলাদেশের একটা ইনশাল্লাহ অন্যতম একটি একটা আদর্শিক এবং হিজবুত তাওহীদের একটি শাখা হিসাবে ইনশাল্লাহ সুপ্রতিষ্ঠিত হোক, সেই প্রত্যাশা রেখেই সবার কাছে দোয়া চেয়ে আমি।